বল না কত দু মোদিন যই এই মোল দেওয়ানা হই রে বোল না কত দু মোদিনা যই তে এই মনো দেওয়ানা হই রে দয়া করয়া দয়া কর দয়া লাল্লা নৌসি কর লা ল তুমি কাহুরি পড়া কদি বোল্লা তুমি কাহুরি পড়া

वसल अॻोल के मुल कोणे भुल भॻो तूं भल

No, uh I -huh. uh -huh. আই গুনা গারে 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 ইশিচে অপনার দুডবারে জডো সিনাই সিষ্টি করে সিন তার খাতিরে আলাহমা সলে আলা মহপদে Mahdi, Muhammad Mahdi, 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 टी हो भी बिछाना la ilaha illallah. la ilaha, hey. la ilaha illallah. la ilaha illallah. এম ল হই রে কৌতু সন্দরি মোদিনা কি মনে যাবো না হই রে কৌতু সন্দর মদিনা কি মনে যাবো জানি না এখন দয়া ল

হইতে চইলে জান্নাতবাসী হইতে চইলে প্রাণবল

পাকা আমার মুরবী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মাও বোনেরা বিশেষ করে আজকে নূরপুর বদ্রপাড়া যুব সমাজের উদ্যোগে ও কবর বাসীর প্রথম প্রথমবার্ষিক সন্নিমহা সম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আমরা আল্লাহ রাব্বুল আলমিনে দরবারে লক্ষ কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলমিন আজকে আমাদেরকে কিছু সময়ের জন্য পৃথিবীর কাজ কর্ম চিন্তা ভাবনা এবং রাতের কিছু অংশে ঘুম আমাদের জন্য শারীরিক এবং মানসিক স্বস্তির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা যেই ঘুম ঘুমকে পর্যন্ত আমরা বর্জন করে আজকে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি বসতে পেরেছি এবং আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবা দরুদ সালাম আল্লাহর জিকির করতে পেরেছি আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সেই তাওফিক দিয়েছেন সে সক্রিয়া তান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা কিছু মনে করবেন না আমি আপনাদেরকে বলি এই এদিকে কি খাবার দাবার চলতেছে এই আপনারা ওদেরকে ওনাদেরকে বলেন এখান থেকে এখান থেকে যে সাউন্ড আসে এটা কিন্তু এখানে কাউন্টিং হচ্ছে আপনারা দরজা ব্লক করে দেন এখানে কোন কাজ মাহফিল চলাকালীন আমি মনে করি মাহফিলের চাইতে গুরুত্বপূর্ণ হতে আমি আপনাদেরকে বলি আপনাদের পরিবেশ পরিস্থিতি আপনাদের আপনাদের মানসিকতা এলোমেলো কি আমি দূরত পড়ার সময় জিকির করার সময় আপনাদেরকে এলোমেলো অবস্থায় পেয়েছি ওঠো ওঠো তোমরা ওঠো সবাই ওঠো সবাই ওঠো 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 সবাই ওঠো এই আপনারা মুরব্বীদের সামনে আসেন এটা এটা এদের দোষ না এটা আপনাদের দোষ আপনারা কথা বললেন না এটা এখন আমি যা করব এখানে সব আমি এটা আপনাদের দোষ কেন জানেন আপনারা আসেন না যায় কয়েকজন আসেন এলো বসেন আমি আপনাদেরকে তিনবার ইশারা দিয়েছি আপনারা আমার সামনে আসার জন্য আপনারা আসেন নাই আপনারা সামনে আসেন আপনারা যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে সবাই সামনে আসেন ছোট বাচ্চাদেরকে পিছনে দেওয়া দরকার নাই এদেরকে আপনাদের ফাঁকে ফাঁকে গেফে গেফে বসান এদেরকে আপনাদের এই সামনের জায়গাটা একটু পরে তো দেখে আমি এখানে জায়গা হবে না মানুষ ওই রাস্তা পর্যন্ত চলে যাবে এখানে জায়গা হবে না একটু পরে মানুষ এখানে জান্নাত এটা জান্নাতের বাগান এটা কিসের বাগান এটা জান্নাতের বাগান এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য সবার হয় না এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য যেমনি সবার হবে না ওই যে চিরস্থায়ী যে জান্নাত যেটাকে ইংলিশে বলা হয় প্যারাডাইস ওই জান্নাতের বাগানও আপনার সবার যাওয়ার নসিব হবে না এই মাহফিলে উপস্থিতির সংখ্যা হবে কম এতে মন খারাপ করা যাবে না মসজিদে মুসল্লির সংখ্যা হবে কম এতেও মন খারাপ করা যাবে না ভালো কাজে দান করার সময় এ মানে আপনার অ্যাক্টিভ লোক পাওয়া যাবে কম এতেও মন খারাপ করা যাবে না এই জন্য প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন হবে জাহান নামি আর একটা লোক মাত্র হবে জাহান নামি আপনি বিষয়টা কত ডিফিকাল্ট আপনি খেয়াল করছেন প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন কি হবে জাহান নামি হবে কারণ 73টা দলের মধ্যে শুধু মুসলমানেরই হবে 73টা দল মুসলমানের কয়টা দল হবে শুধু মুসলমানেরই হবে 73টা দলের মধ্যে বাহাত্তরটাই যাবে যার নামে অনলি ওয়ান একটা টিম কয়টা টিম একটা টিম মাত্র জান্নাতে যাবে সেই টিমের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি এটা সবচেয়ে উত্তম দল যেই দলকে আমার নবীজি জান্নাতের ঘোষণা দিয়ে গেছে আর জোরে সুবহানাল্লাহ আমি আপনাদেরকে বলি দুরুদ ইজ দ্য মোস্ট এক্সিলেন্ট প্রেয়ার মুসলিম রিলিজন ধর্মবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ যেই দুরুদ জুম্মার দিনে আশি বার পড়লে আশি বছরের সগিরা গুনা মাফ অত্যন্ত মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন যেই দুরুদ জুম্মার দিনে আশি বার পড়লে আশি বছরের সগিরা গুনা মাফ দাইলামি শরীফের মধ্যে এসছে হাদিসখানা হাদিসের রাবি হলেন হজরতি আনাস রাদিয়াল্লাহু তালান আমার নবীজি বলে দিয়েছেন কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র 1000 বার দরুদ পড়তে পারে সে হোক যুবক হোক যুবতী হোক বৃদ্ধ হোক বৃদ্ধা যেই বয়সেরই হোক কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে প্রতিদিন মাত্র 1000 বার দরুদ পড়তে পারে আমার নবীজি বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না সুবহানাল্লাহ আমি সেই দরুদ পড়েছি কিন্তু আপনারা দরুদ বந்தி পড়েন নি কারণ আপনি আপনার নিজেকে এখনো পর্যন্ত চিনতে পারেন নি আপনি নিজেকে কি আপনার পরিচয় আপনি কোন স্টেজে আপনি দাঁড়িয়ে আছেন আপনার এই জায়গাটাকে আপনি এখনো আইডেন্টিফাই করতে পারেননি এই জন্য আপনাদের মধ্যে উদাসীনতা কাজ করতেছে আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে বলি প্রত্যেকটা পার্সন ডবল পার্সন প্রত্যেকটা পার্সন কি কথা বলতে হবে তো আপনারা কি মনে করছেন আপনাকে জবান দিয়েছে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য প্রত্যাশিত বক্তব্য দেওয়ার জন্য সুস্বাদু খাবার খাওয়ার জন্য বোট বাদাম চা কফি পান মিষ্টি এগুলো খাওয়ার জন্য কেন দিয়েছে জবান সেটা আপনারা এখনো জানেন না জানেন না বলেই আমি অহংকার করে বলছি না আমি ওদম গুনাগার যেখানে যাই মাহফিলের গত গত সপ্তাহে দুই তিনটা ঘটনা ঘটছে যে হুজুর মাহফিল শেষ করে দেন মানুষ এমন ভাবে শুরু হয়েছে ওরা কন্ট্রোলে নিতে পারতেছে না আর এরা বিশেষ করে হলো তাবারুক করছে যেই তাবারুক করছে ডাবল ছাড়িয়ে গেছে মানুষ আমি মাহফিল তাৎক্ষণিক ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে কি বলছি বুঝতে পারছেন আমি আপনাদের কি বলি এই জান্নাতের বাগান সবার জন্য নয় এই জান্নাতের বাগান হচ্ছে সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন যারা তাদের জন্য বিবেকবানদের জন্য সেন্সলেস যারা তাদের জন্য নয় বিবেক জন্য নয় কারণ স্টুপিড যারা তাদের জীবনে কোনো নুরের ছোঁয়া আলোর ছোঁয়া তারা দেখবে না প্রেজেন্ট অ্যান্ড ফিউচার এই দুটো স্টেজ দুটো প্লেস তার জন্য অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে ব্লেক হয়ে যাবে কিন্তু যারা বিবেকবান যাদেরকে বলা হয় আপনি যেটাই বলেন ক্লেভার বলতে পারেন ভেরি ইন্টেলিজেন্ট বলতে পারেন যেটাই বলেন এটা হলো বিবেক বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর এই নূর এটা হচ্ছে আরবি শব্দ বাংলাতে এটাকে বলা হয় আলো ইংলিশে এটাকে বলা হয় লাইট এই বিবেক নামক নূর আল্লাহ রাব্বুল আলামিন যাকে দিয়েছেন আমি বলবো ইউ আর ভেরি সাকসেসফুল কারণ বিবেক এমন একটা নিয়ামত বিবেক নামক নূরের ছোঁয়া যার গায়ে লেগেছে যার ব্রেইনে লেগেছে তার ভবিষ্যৎ তার পরিবারের ভবিষ্যৎ তার গ্রামের ভবিষ্যৎ এবং তার যে বাংলাদেশি স্মল কান্ট্রি আমার কাছে সবচেয়ে প্রিয় সবচেয়ে বড় এবং কি সে তার নূরের আলোতে তার বাংলাদেশের উজ্জ্বল মুখ পর্যন্ত উন্নত কান্ট্রিতে বিশ্বে কি করতে পারবে সারা ওয়ার্ল্ড এসে পরিচয় করে দিতে পারবে বিবেক নামক নূরের ছোঁয়ায় ঠিক কেনা বলেন আমার কথা কি আপনারা বুঝেন যেটা বলতে চেয়েছি আপনারা বুঝেন না আপনারা জান্নাতের বাগান কি দিনের জলসাগুলো কি সেটা আপনারা বুঝেন না যদি বুঝতেন তাহলে এখানে লটারির মাধ্যমে আপনারা বসার চেষ্টা করতেন যে কার আগে কে যাব যদি আপনারা বুঝতেন তাহলে মসজিদে সবার আগে মসজিদে যেতেন মসজিদে সবার পরে যেতেন না মসজিদ থেকে সবার আগে বের হয়ে আসতেন না সম্মানিত উপস্থিতি আমি যেটা বলতে চেয়েছি আপনাকে অগ্রহণযোগ্য প্রত্যাশিত বক্তব্যের জন্য জবান দেওয়া হয়নি আল্লাহ রাবুল আলামিন বলে দিয়েছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমెంబার মি তোমরা আমাকে শরণ করো আই উইল রিমెంబার আমি তোমাদেরকে শরণ করব অবস্থরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ফাদিকরুনী আযকুরুকুম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ আর বলেন সুবহানাল্লাহ এখন এই জিকির থেকে তো আপনি দূরে কারণ জিকির ইজ দা হার্ড মেডিসিন জিকির হল হাড়ের ওষুধ সায়েন্টিফিকদের বক্তব্য জিকির হল হাড়ের মেডিসিন হাড়ের ওষুধ আপনি যত বেশি জিকির করবেন আপনার হার্ট তত বেশি স্ট্রং থাকবে একজন মানুষের হার্ট তত স্ট্রং তার সুস্থতা তত বেশি তার পাওয়ার তত বেশি যার হার্ট দুর্বল সে পাওয়ারলেস আর যার হার্ট অ্যাকটিভ সে পাওয়ারফুল আমার কথা আপনারা বুঝেন সবাই বুঝেন আমি আপনাদেরকে বলি আমার আলোচনা শুনতে হলে বিবেক লাগবে আমার আলোচনা আপনি বিবেক বান না হতে পারলে বুঝতেও পারবেন না যেটা বলতে চেয়েছি জিকির করা ফরোজ যে জিকির করে সে জিন্দা যে জিকির করে না সে মুর্দা আপনি বুঝে নিতে হবে জিকিরটা কোন কন্ডিশানে পড়তে হবে আল্লাহ বলেছেন আয়ো হাল্লা দীন হা আমারুজ করুন ক্যাথির অসভ্য উপকুলতা সিলা আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছে ও বিলিভার্টস রিমেম্বার বি আই ইল রিমেম্বার ইউ আল্লাহ ইমানদারকে দেখেছে কোনো বেঈমান কোনো কাফের কোনো মুশরিককে মুনাফিককে ডাকেনি তাহলে এই কথাগুলো কার কাছে যাবে ইমানদারের কাছে মধুর চেয়ে মিষ্টি লাগবে যার ইমান নাই তার কাছে এগুলো কখনোই মজা লাগবে না লাগবে না তার কাছে কখন এগুলো স্বাদ লাগবে না সাত বসতে কিন্তু বুড়া হতে হয় না সাত বুঝতে হলে কিন্তু আপনাকে একবার স্মল ছোট থাকতে হয় না আপনি বুড়া হওয়ার সাত বজার জন্য বিবেক প্রয়োজন যে বোঝে সে আট বছরে বোঝে সে যে বোঝে না আশি বছরে বোঝে না সম্মানিত উপস্থিতি

যে আল্লাহ ছাড়া কোন উপাস্য নেই কোন এলাহ নেই তিনি হলেন আহাদ তিনি সেই আপনার আমার স্রষ্টা আমরা চিনতে পারিনি আমার মালিককে সম্মানিত উপস্থিতি আল্লাহ রাবুল আলামিন বলেছে তোমরা বেশি বেশি করে কি করো জিকির করো সকাল তো সন্ধ্যা কি কে বলছে টোয়েন্টি ফোর আওয়ার্স বলো সে বলো টোয়েন্টি ফোর আওয়ার্স কি করো জিকির করো কি করো কেন নবীজি বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সব অভিশপ্ত একমাত্র মাওলার জিকির এবং জিকির করার জন্য টেকনিক অর্জন করতে হবে যেটা হলো পড়াশোনা স্টাডি করা তুমি অনেক বেশি স্টাডি করো শিক্ষা অর্জন করা এবং আল্লাহর জিকির করা এই দুইটা ছাড়া সব গজব সব অভিশপ্ত বলেছে কে আল্লাহ রাসুল এটা হাদিস শরীফ এখন আপনি জিকিরটা কেমন করে করবেন ফাদকুরুল্লাহ দাঁড়িয়ে জিকির করো ও বসে বসে জিকির করো ওয়া আলা যুনুবিকুম শুয়ে শুয়ে জিকির করো তারপরেও জিকির বন্ধ করা যাবে জিকির বন্ধ করা যাবে না আমার আমার দিকে নজর দিয়ে তাকিয়ে দেখো ও বন্ধু মেরে জানালা খুলে শোনো আমি আজকে নূরপুর ভদ্রপাড়ার আমার ভাই আমার বাবা গো আমি আমার মা বোনদের কেটে কেটে কি বলবো আমার নবীজি হাদিসের রাবি হলেন বন্ধু হযরতে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানে বর্ণিত হাদিস কানে আসছে বন্ধু বুখারী শরীফের মধ্যে আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন প্রাণের নবী রে তিনি বলে দিয়েছেন বলছি তোমরা শোনো তোমরা কোনো টেনশন করো না তোমরা তোমাদের মধ্যে কোনো হ্যাডিক তোমরা কন্টিনিউয়াসলি এটাকে তোমার মধ্যে কি করো না করিয়ে দিও না তার কারণ হলো আমার নবীজি জানিয়ে দিয়েছে তুমি আল্লাহকে যেমন মনে করবা তোমার আল্লাহ তোমার কাছে ঠিক তেমনি হবে বুঝেন নাই আমার কথার অর্থ বুঝতে পেরেছেন এক্সাম্পল জাস্ট এক্সাম্পল দিই আমি আপনার আমার দিকে দেখা যেমন আজকে আপনারা যারা মাহফিলে এসেছেন যেমন আমি দেখতে পাইছি আমার এই বাইটা আমি যখন ঢুকলাম পাগলের মতো দৌড়ে আসলো ওই বাড়িটা দৌড়ে আসলো এসে বন্ধু মোবাইলটাকে ওপেনিং করে দিল আর হাস্যজ্জ্বল চেহারা নিয়ে আমার আলোচনা শুনতে থাকলো নিশ্চয়ই মনে মনে ভাবতে সেই মা গেলে আজকে কিছু পাবো আমার আল্লাহ কিছু দিবে আর যদি কিছু না পাই আপনারা যারা এসেছেন সবার মেন্টালিটি এমন হতে পারে যে আমি মা ফিলে এসেছি গুনা নিয়ে আমি বের হয়ে যাব আজকে নিষ্পাপ হয়ে অল্লাহি হি আল্লাহর কসম করে বলছি আমার নবীজের হাদিস থেকে আমি হাদির শরীরটা বন্ধ পড়েছি আমার নবীজি বলেছে তুমি তোমার মালিককে যেমন মনে করো তোমার মালিক তোমার কাছে তেমন আজকে যদি মনে করেন যে আমার মাফ হয়ে যাবে আমার আল্লাহ সত্যি আপনার মাফ করে বাড়ি পাঠাবে এটা আমার বক্তব্য নয় আমার প্রাণে নবীর বক্তব্য এখানে খান্ত নয় হাদিসের শুরুটা হলো এমন আস্তে আস্তে গবিরে ঢুকি দেখেন কে মজা আমার নবীজি বলেছে তোমরা কেউ যদি জিকিরি করতে করতে আল্লাহর দিকে বিঘা পরিমাণে গিয়ে যাও আমার আল্লাহ কথা দিয়েছে আল্লাহ বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে কেউ যদি জিকির করার জন্য আল্লাহর দিকে খাত পরিমাণে গিয়ে যায় আমার কথা দিয়েছে বান্দা তোমরা অপেক্ষায় থাকো আমি আল্লাহ দুই হাত পরিমানে গিয়ে আসি জোরে জোরে বলুন না সুবহান আল্লাহ বন্ধুরে আমার শুধু এখানে একান্ত নয় আমার আল্লাহ জানিয়ে দিয়েছে আমার নবী যে হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছে কেউ যদি হেঁটে হেঁটে জান্নাতের বাগানের দিকে আসে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দাগুলো আমি আল্লাহর দিকে হেটে হেঁটে আসি আমি আল্লাহ তার দিকে দৌরে ছুটে জুরে জুরে বলুন সবচেয়ে বড় মজার খবর হলো সবচেয়ে বড় মজার খবর